দুয়ারে সরকারে গেলেই মিলছে একটি গাছ, একটি গাছ একটি প্রাণ। সারা পৃথিবী যেখানে বিশ্ব উষ্ণায়নের শিকার হচ্ছে, সেখানে অভিনব উদ্যোগ নিল পানিপারুল গ্রাম পঞ্চায়েত। দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি সবুজায়নের বার্তা ছড়িয়ে দিতে বিতরণ করা হলো চারা গাছ। নবম পর্যায়ের দুয়ারে সরকার কর্মসূচির শেষ দিনে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের পানিপারুলে দেখা গেল এবার রেকর্ড সংখ্যক ভিড়। এদিন সকাল থেকেই পানিপারুল লঙ্কা মান্ডিতে শিবির পরিদর্শনের পাশাপাশি সাধারণ মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করেন গ্রাম পঞ্চায়েত প্রধান রঞ্জিতা প্রধান। তিনি এই দিন শিবিরে আসা প্রত্যেক মানুষের হাতে একটি করে চারা গাছ তুলে দিয়েছেন। উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি সহ অন্যান্য গ্রাম পঞ্চায়েত সদস্যরা। দুয়ারে সরকার ক্যাম্পে চারাগাছ বিতরণের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিধায়ক তরুণ মাইতি। চারাগাছ বিতরণে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বন দপ্তর।
পানিপারুল গ্রাম পঞ্চায়েতে নবম দুয়ারে সরকার। এই দুয়ারে সরকারে আমরা সকল জনপ্রতিনিধি এবং আমি উদ্যোগ নিয়ে আমরা ফরেস্ট অফিসে একটা চিঠি করি এবং ওনারা সম্পূর্ণ রেঞ্জার অফিসার আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। উনি 500 চারা গাছ আমাদেরকে দিয়েছেন। কিন্তু শুধু আজকে নয়, এর আগে আমরা 2014 সালেও গাছ লাগিয়েছি এমজিএনআরজিএস প্রকল্পের মাধ্যমে। আজও আমাদের সেই গাছ বিশ্ব পরিবেশ দিবস, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী গাছ লাগানোর কথা বলছেন, আমরা সবসময় বিশ্ব পরিবেশ দিবসে আমরা আজকে এই মাস, ধরুন এই ফেব্রুয়ারি মাসে আমরা যে চারা গাছ দিয়ে চারা গাছকে কত কঠিন পরিস্থিতির মধ্যে বাঁচিয়ে রাখা যায়, মানুষকে এটা উপলব্ধি করার জন্য আমরা চারা গাছ বিতরণ করছি, তারা যাতে এই চারা গাছ বহু কষ্টে বাঁচিয়ে রাখতে পারেন। যেরকম আমরা জানি একটা গাছ একটা প্রাণ, সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়াচ্ছি যাতে প্রত্যেক মানুষ, একটা গাছ মানে একটা জীবন, সেই গাছটাকে বাঁচিয়ে রাখতে পারলে একটা মানুষের অক্সিজেন পাবে এবং সেই গাছ থেকে বহু মূল্য পাবেন উনি। তাই তাদেরকে সচেতন করছি, আপনারা গাছ না কেটে গাছ লাগান এবং আগামী দিনে যাতে আমাদের এই পানিপারুল গ্রাম পঞ্চায়েত মানে দূষণমুক্ত পরিবেশ তৈরি হয়, সেই আশা আকাঙ্ক্ষা রাখছি।
এবারে দুয়ারে সরকার ক্যাম্পে মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
মানুষের সাড়া তো আপনি দেখতেই পাচ্ছেন, পুরো 1000 থেকে 2000 আমাদের রেজিস্ট্রেশন হয় প্রত্যেকবারে। এবারেও আশা রাখছি তার বেশি হবে। তার কারণ এখানে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে 37টি প্রকল্প রয়েছে, সেই 37টি প্রকল্পের মধ্যে 17টি টেবিল আমাদের রয়েছে। 17টা টেবিলে প্রত্যেকেই উপকৃত হবেন, এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান রঞ্জিতা প্রধান।
Speed 99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।